Hello friends, good morning. আজকে মানে সকাল সকাল রেডি হয়ে অফিস বেরিয়ে গেলাম। আজকে আর আমি স্কুটি চালিয়ে যাচ্ছি না, ওর বাবি বাড়িতে ছিল, তো আমাকে দিতে যাচ্ছে। আজকে আমার সেন্টারে যে দিদি মানে সেপ্টেম্বর থেকে এসেছিলেন, supervisor দিদি, তো অফিস থেকে দিয়েছিল, আমি একা যেহেতু, তো দিদির আজকে মানে ফেয়ারওয়েলের একটু ছোট্ট অনুষ্ঠান করব। একত্রিশে জানুয়ারি ওনার শেষ হয়ে গেছে কর্মজীবন, দিদিকে আসতে বলেছি, আজকে তার একটু ছোট্ট অনুষ্ঠান করব, সেজন্যে একটু মানে খাওয়া দাওয়ারও আয়োজন করব। তো দিদির জন্য মানে খাবারের জন্য একটু বাজার টাজার করে নিয়ে যাচ্ছি।
বলে বুঝতে পারছি না।
আজকে দুপুরবেলা আমাদের এখন মধ্যাহ্ন ভোজন হবে সেন্টারে, আর নেমন্ত্রিত স্বপ্নাদি আর দিদিরা সব এসেছে, আর আছে আমাদের দিদি।
সেটাই, কত মানুষের কত মানুষের এই দিয়েই চলছে না। হ্যাঁ গো, চাকরি পেয়েছিলাম বলে বুঝলাম।
দিদি চল্লিশ বছর ন মাসের চাকরি হয়ে গেল, কমপ্লিট করে ফেললো, হাসি মুখে কমপ্লিট করেছে
ওই উইকে ইন্টু ছিল ন তারিখে। গাড়ি এখন তো গাড়ি বেশি
কালকের দিনটা এখনো আছে,
কালকের দিনটা। তাহলেও মানে হিসাব
হয়ে গেছে। হ্যাঁ
এরপরে কি করবেন দিদি?
অনুযায়ী আমার সাব সেন্টারে দিদি সেপ্টেম্বর মাস থেকে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেপ্টেম্বর মাস থেকে এসেছে
দিদি
হ্যাঁ বাবু,
দিদি, সেপ্টেম্বর মাস থেকে আমাদের সেন্টারে আছে।
এই রে এখনো ও আসেনি।
হ্যাঁ, সুষমাদি আসছে।
আসবে আসবে।
বলুন দিদি, কেমন লাগলো আমাদেরকে?
হ্যাঁ, আমি দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসে জগন্নাথবাড়ি সাব সেন্টারে এলাম। কুণাল আমাকে বললো, আভাদি তুমি সুগন্ধা জিপি supervisor হয়ে যাও। তা আমি তখন বললাম, সুগন্ধা জিপি আমি তো এই কদিন এসেছি আমনান, তাহলে আমাকে আমনানটাই দে। কিন্তু অলরেডি আমনানে তখন মিনা এসে গেছে। যাই হোক, তাহলে সিনিয়রিটি হিসেবে আমাকে এখানে দিয়ে দিত আর মিনাকে আমনানেরটা দিয়ে দিল। আমি বললাম তাই দে, অসুবিধা নেই। আমার একটু তখন অসুবিধা ছিল, ওই ডুবুরি ওইগুলো একটু দূরে তো, দোগাছিয়া দোগাছিয়া সেন্টারটা দূরে, কীভাবে যাব চিন্তা করছিলাম। আমাকে কুণালদা পরিষ্কার বললো, তুমি জগন্নাথবাটি সাব সেন্টারে পরিষ্কার বসে থাকবে, কোথাও নড়বে না। স্বপ্নাদি সমস্ত কাজ করে দেয়, ছুটি নিলেও সমস্ত কাজ করে দেয়, মায়েদের দেখে দেয়, কাজ করে দেয়। ও ছুটি থাকলেও ওখানেও কোনো চিন্তা নেই, আপনি শুধু গিয়ে বসে থাকবেন, সেন্টারটা আগলাবেন। আমি বললাম তাই দে তাহলে। তা আমার সাধ্য মতো আমি ওই সব সেন্টারেই একবার করে গেছি, কিন্তু দোগাছিয়া আমি একবারও যেতে পারিনি।
শেষ বয়সে সব ভালো, সত্যি করে শেষ বয়সে যদি একটু মাথাটা হালকা রেখে চলাই অনেক কিছু।
হ্যাঁ, তা যাই হোক, আমি এখানে এলাম, এসে আমার খুবই ভালো লাগলো। মোটামুটি আমার ফার্স্ট ট্রেনে Swapna Aras, তারপরে এখানকার যে আশাকর্মী আছে সীমা কোলে, সুমিতা বিশ্বাস, অনুশ্রী কোলে আর সুষমা দাস, আশাকর্মীরাও মনের মতন, কেউই গোমরামকোভাবে থাকে না, সবাই হাসে খুশি। স্বপ্না ওদের একটু আধটু কাজ হিসাবে বকে, আমি আবার আশাদেরকে বলি কাজ করতে গেলে ওইটুকু আমাদের রাখতেই হয়, আবার কাজের শেষে আমাদের বন্ধুত্ব হয়ে যায়, ওইটা কিছু মনে করলে হয় না।
বেশি হাসি।
কারণ এখান থেকে যদি আমরা ঠিকঠাক না করে দিই, আমি আশাদের বোঝাই এটা বা বোঝাতাম যে এখানে যদি ঠিকঠাক না করে দিই, বড় কিছু একটা সমস্যা হলে তখন সেটা পোলবায় চলে যাবে।
তা যা হোক, এখানে এসে আমার খুবই ভালো লাগলো। আমি সবার থেকে সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আমার ফার্স্ট এনএম Swapna Aras, ওর থেকে তো সহযোগিতা পেয়েছি। প্রত্যেকটা সেন্টারে আমি গেছি, যেখানে গেছি আমার পুরনো পুরনো এলাকার আমার গ্রামেরই মেয়ে বলতে পারেন স্বপ্না ভৌমিক, আমরা একসঙ্গে এক স্কুলে পড়াশোনা করেছি।
ইনি
ও আমার একদম চেনা। আমি যে শেষ চাকরির শেষ জীবনে যে এসে আমি ওর সঙ্গে আবার একসাথে পাশাপাশি বসতে পারবো, এটা কোনোদিন আশা করিনি। যাই হোক, ও খুব হাসি খুশি, এটাও ভালো লাগলো। এখানকার যে first N M, second N M, এই এসএসকে একটা করে কি একটা জিনিস কি, এখানে কোনো মেয়েকে কোনো কাজের কথা বলতে হয় না। আমি এই পাঁচ ছ মাস এসে আমি দেখলাম কাউকেই কোনো কাজের কথা বলতেই হয় না, ওরা ঠিক দেখি সময় মতো সমস্ত অল রিপোর্টস দিয়ে দেয়। এর আগে আমি কোথাও কোথাও কাজের রিপোর্ট জমা নিয়েছি, সেখানেও দেখেছি দু চারটে রিপোর্ট হয়তো বাদ, আবার ফোন করে বলতাম রিপোর্টগুলো দিয়ে দেয় ঠিকঠাক। এখানে বলতে হয় না, একদম জগন্নাথবাটি সেন্টারে দিয়ে দেয়। আমিও আমার সাধ্য মতো আমি পল্লীবাড়ি জমা দিয়ে এসেছি। আর এখানকার মেয়েরা আমি সত্যিকারের প্রত্যেকের কাজে প্রত্যেকের কাজে প্রত্যেকটা সেন্টারে মেয়েরাই খুবই ওয়াকিবহাল। এর মধ্যে আবার যেখানে সিএইচও আছে, ইনকোয়াসের ঝামেলা আছে, তারা সেগুলোও পোহায়। এইরকম আর কি। আজকে আমাদের একটা মোটামুটি আমি ডাকা হয়েছে, স্বপ্না আমি আমাদের সব ডেকেছে Swapna Aras আর চারটে আশাকর্মী জগন্নাথ বাটি। আমাকে আর স্বপ্না ভৌমিকে ডেকেছে, ওরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
গ্র্যান্ড ফিনালে হবে আজকে আমাদের খাওয়া দাওয়া।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আমাদের এখনো খাবার অর্ধেক এসে পৌঁছায়নি, কিন্তু আসছে
আমার টোটাল সার্ভিস পিরিয়ড হলো চল্লিশ বছর ন মাস। আমার চাকরিতে আসা হলো উনিশশো পঁচাশি সালে সতেরোই এপ্রিল, আর যাওয়া হলো, ডিপার্চার হলো দু হাজার ছাব্বিশে একত্রিশে জানুয়ারি, চল্লিশ বছর ন মাস।
একত্রিশে জানুয়ারি।
যাই হোক, আমি চাকরি শেষ জীবন পর্যন্ত সবটা কাটাতে
যা সুস্থ শরীরে
হ্যাঁ
পেরেছি,
চাকরিটা কমপ্লিট করতে
যাক,
কমপ্লিট করতে
পারাটা বড় কথা নয়।
হ্যাঁ এটাও একটা, এটাই তো কমপ্লিট।
পেরেছি, এটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ বাবা,
আশা করি সবাই ভালো থাকবে, সবাই একদিন এই দরজায় পৌঁছে যাবে।
আপনারা আশীর্বাদ করবেন দিদিরা।
হ্যাঁ, আমার আশীর্বাদ রইলো, আমার আশীর্বাদ নয়, ঈশ্বর ঈশ্বর সকলকেই সে আশীর্বাদ করবেন, কেননা
বিশেষ করে আমাকে করো, আমার তো সারাক্ষণই মনে হচ্ছে আর আমি পারবো না।
এই আপনি এই দিদিকে বেশি আশীর্বাদ করুন, যাতে আবার আমার সেন্টারে আপনি supervisor হয়ে আবার আমার সেন্টারে এসে বসে থাকবেন।
আমরা পারবে। আমিও একসময় আমিও একসময় চাকরি ছাড়বো বলে তখন তোমার দাদাকে প্রচুর বিরক্ত করতাম, আমি চাকরি ছেড়ে দেবো, আমি ভিআরএস নেবো ভিআরএস নেবো, কিন্তু করতে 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 সেই দিনটা
আমার এখন তিন বছর। ম্যানেজার দিয়ে হয়ে গেলে আমি supervisor
লাইন করেছে।
চলে এলো। সবাই ভালো থাকবে, সবাই চাকরিতে মন দেবে, দেখবে চাকরিতে মন দিলে আর কে কি কোনো ব্যাপার না, কে কি বললো এটা বড় কথা নয়, যত পারবে খারাপ দিক ফেলে দিয়ে ভালো দিক রাখবে, ভালো দিকে থাকবে, দেখবে নিজেরই ভালো লাগবে।
চাকরিটা কোনো ব্যাপার নয়, তাই তো? হুম,
চাকরি করে শেষে সন্ধ্যাবেলা যখন বাড়িতে যাবে।
দেখেছো আমরা কি ভালো দিদি প্রশংসা করেছে আমাদের।
সব সময় কাজ নিয়ে চাপে থাকি, এটুকু আনন্দই তো আমাদের দরকার আছে, না হলে কাজটাই আমাদের ভারী হয়ে যাবে।
একদম। সেই ক্ষেত্রে আমাদের একটু আধটু হয়, সেখানে তো আমাদের আর কোনো পার্সোনাল কারো ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হয় না, সেই আলোচনাটা যদি আমাদের একটু বকাঝকা হয় সেটা চাকরির জন্যই হয়, সেটা আমাদের কেউ কাউকে কিছু মনে করলে হবে না, হাসি মুখে সেগুলোকে আমাকে জয় করে নিতে হবে, নিয়ে দেখবে কাজের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ, এটাই হবে না।
আর যতটা পারবে চেষ্টা করবে কাজগুলো সময় এবং সঠিক মতো করা, তাহলে নিজেরা দেখবে একটু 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 করে ঠিক বেরিয়ে যাচ্ছে।
আমাদের খাবার দাবার, এবার খাবার দাবার জোগাড় যন্ত্রী হবে।
স্বপ্নার ভিডিও করা গিয়ে এসে গেল।
বাপের বাড়ি এখানে তুমি ইচ্ছা করলেই আসতে পারো,
দিয়ে দিই, ডেকচি থেকে দিই।
পারবারে এখানে
তুমি এইটা তোলো, এইটা তোলো,
একটু ঘুরে যাই।
হ্যাঁ, এই যে, এই যে
বুঝেছো? বাটিটা সাজিয়ে নিয়ে
কি কি কি
একটা কিছু নিয়ে এসে ঘুরে গেলাম।
তোমার এমনি পেনশনের বইটই হয়েছে?
মানু হলো, কি মানু হলো আমাদের আজকে?
থালায় দিয়ে দাও।
হ্যাঁ, পেনশন করেছি,
সুষমাদি কি মানু হলো?
এই যে
মানু হলো।
ফ্রাইড রাইস হয়েছে, আর
না ভালো,
এখন মেয়ের সঙ্গে ভালো করে সময় কাটাও।
মা ও বাবা স্যালাডও হয়েছে, চাটনি আবার চাটনিও করেছে।
সালাদ দিয়েছি।
রান্নার
এখন বাড়া হচ্ছে, খুব সুন্দর হয়েছে, দেখো এখন করছে।
কি সুন্দর দেখতে হয়েছে দেখুন।
স্যালাড সাইডে না, ওইটাতে করে
মেয়েগুলো সাতনি হলো কত বছর। আমাদের
এই আমাকে দিয়েই যাচ্ছে
ওইটাতে কর না।
স্বপ্না আমাকে বারোটার সময় ফোন করেছে, কোথায় ভাবলো দিদি ডুবিয়ে দিল, দিদি এলো না।
না, আমি বাড়ি থেকে ডেকে নিয়ে চলে আসতাম।
দিদি গাড়ি নিয়ে চলে যেত।
হ্যাঁ
ওরকম করা যাবে না আমাদের সঙ্গে, আমরা এমনি খুব রাগী মানুষ তো, তাই না বলো?
ব্যাস, ব্যাস, এখন আর না।
এমনি আমি আবার বললাম যে বাড়ি থেকেই বাটি চা, হ্যাঁ স্টিলের বাটি এমনি
আমাদের বাটি অবশ্য নিয়ে আসে, সুষমাদি নিয়ে আসে।
আচ্ছা ওই ইয়ে দিন, ওই স্যালাডের এটা দিন না সবাই, হ্যাঁ হ্যাঁ বসিয়ে দিন, সবাইকে দিয়ে দিন।
আছে, হ্যাঁ ওখানটা বসিয়ে দাও। ছোট চাটনির পাঁপড়, চাটনির এই চামচটা কোথায় রাখলেন?
অনুশ্রী দিতে থাকুন স্যালাড। এ অনু সুষমাদি এই থালাতে বাড়ুন না, আপনাদেরগুলো বাড়ুন, সবাই দেরিও তো হয়েছে।
সাবান দিয়েছি।
আর দিও না, আর দিও না, বলো বলো।
হুম
ওরম করলে থালায় হয়ে যাবে, তুমি এ করো, আমি দিয়ে দিচ্ছি। কেমন খেতে হয়েছে?
পেঁয়াজ খায় না।
দিল তাড়াতাড়ি করে, আমি তো খাইনি, এবার আমি খাবো।
খিদে পেয়েছে, খাক না খাক না, খিদে পেয়েছে খাক। সবার হয়েছে এই ভাত, সবার হয়েছে।
দারুণ দারুণ হয়েছে, ভালো হয়েছে।
আশা দাও বসো।
চাটনির ওই পাঁপড়টা ওইদিকে রাখো, পাঁপড়
ও দিদি খান, দিদি
চাটনিটা কি তাতে একটু দিয়ে দেবো?
ওখানটায় টেবিলটায় তুলে দাও পাঁপড়।
টেস্ট হয়েছে ভালো।
খুব সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে, খেয়েছি ভালো,
সীমাদি ভালো হয়েছে? সীমাদি খেয়েছে। আর যে রান্না করেছে তাকে জিজ্ঞাসা করবো ভালো হয়েছে নাকি।
খুব সুন্দর খেতে হয়েছে।
ভালো না হলেও বলবো ভালো।
না না না,
আমরা খুব মনোযোগ দিয়ে কিন্তু খাচ্ছি,
করলো না যেদিন আমার
হুম
তাই না?
যে মা দুটোর ফোর চেক আপ হওয়ার পরে সেদিন আমি তো হঠাৎ গরম আর জল নিয়ে বেরোইনি, আমি বলছিলাম ওদের ফোনে যে আগে
হুম খুব মনোযোগ দিয়ে খাচ্ছি বলো, শেষ হয়ে যাচ্ছে খাওয়া।
হ্যাঁ মনোযোগ দিয়ে খাচ্ছি, খাওয়া প্রায় শেষের লগ্নে।
ঢুকিনি, আমার শরীরটা খুব খারাপ, গিয়ে কলতলায় বসে আমার মাকে বলছি তুমি আগে এক গ্লাস আমায় জল দাও,
এত ভালো হয়েছে, খেতেই খেতেই ব্যস্ত আমরা।
আশা কর্মীরা রান্না করেছে,
বোতল দিয়ে দিল, জানলাতে বসে খেয়ে তবে আমার শান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন তো
একটা অসুবিধা হয়ে গেছে।
হয়ে গেছে।
তুমি তো সেদিকে গেলে না, আমাদের আশারা খুব রাগ করলো, আমার এত সুন্দর করেছিল ওরা।
এবার চাটনি খাবো,
ভাত করে নিয়ে এসে আমার পক্ষে সম্ভব না, ভাত ফাত
এবার হচ্ছে চাটনি আর পাপড়।
হ্যাঁ
করে না।
থেকে শুরু করেছেন আপনারা? মোটামুটি এগারোটা এগারোটা।
রাইসের ভাতটা সাড়ে এগারোটা,
আর খেতে কতক্ষণ টাইম লাগে বলুন? দশ পনেরো মিনিটের মধ্যে সবার ফাঁকা, খাওয়া একদম হাত সব ফাঁকা।
রাইসটা আমাদের বারোটার সময় হয়ে গেছে। রান্নাও যে দেরি হয়েছে তা নাই, বারোটার দেড়টার আগে রান্না হয়ে গেছে।
একদম নিট অ্যান্ড ক্লিন করে খেয়েছি আমরা, পাতায় চেটে নিয়েছি।
এবার আমি বাড়িতে থাকলে যা হয়, ছাদে জামা কাপড় ছিল নিতে গেলাম,
আর পাতাগুলো মরে খেয়ে নেবো।
হ্যাঁ পাতা একদম চেটে পুটে খেয়ে নিলাম।
জল ভরলাম, জল ভরলাম, সীমাদি এখন
খাওয়া দাওয়ার পর এখন আমাদের কোল্ড ড্রিঙ্কস পর্ব চলছে।
বোতলটা আমি নেবো, বোতলটা
আর আমাদের সুমিতা দি, আর ও সুমিতা দি এবার বাটি নিয়ে বসেছে।
আপনাকে কোথাও কিছু নিয়ে যেতে হবে না।
আমি চাটনি টেস্টটা
এই কোল্ড ড্রিঙ্কস খান।
আমি নেবো না,
ও দিদিকে দিলেন না কোল্ড ড্রিঙ্কস একটু?
খাবে না বলেছে, গলা খোলা ঠান্ডা
খাবে না, গলাটা খোলা না, এইটুকুনি এমনি ঢেলে রাখো, হজম হয়ে যাবে।
ওই পাতাগুলো দেবো তো
লাস্টে খুলে রাখ।
এরপরে সবাই একটা করে মিষ্টি খান।
যে খাবে খাওয়া, যার যে না খাবে তা সে নিয়ে চলে যাও মুখ মুড়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি এর উপর আর খাবো না,
ঠিক আছে।
বাবা এত বড় অমৃতি খাবো, এ তো বিশাল চেহারা, এ তো বালার মতো।
কতখানি করে এমনি খাই না। ওই আমার ছেলে সান্তা, আমার ছেলে সান্তা ফ্রিজ থেকে আনে, ওর বাবা মিষ্টি খেতে ভালো।
ওই তো দিচ্ছি উনি, আমি খান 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 খান। এনেছে তো প্লাস্টিকের এই তো এটা
এই সবার হাতে আইসক্রিমের মতো একটা।
এই তো সবাই হয়েছে।
সবাই কাটিয়েছে তো। আমাকে সেদিন বলছে যান যান আসতে হবে না, আসতে হবে না। এরা এইগুলো খুব আমার খুব লজ্জা লাগে না, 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 আমি আমার খুব লজ্জা লাগে, কি খাবো হবে খাবো কি খাবো না তাই ঠিক আছে।
এই যে ছোট্ট গিফট দিদির জন্য, দিদির জন্য ছোট্ট গিফট,
বলেন না, আমরা আমরা ফোন করে আপনাকে বলবো দিদি আমার রিটায়ারমেন্ট।
বাপরে চেঁচামেচিটাই উঠছে খালি, আমার ভালো লাগে না, আমার এইগুলো খুব লজ্জা লাগে।
দিদির জন্য ছোট্ট গিফট। দিদি আমরা ছোট্ট বোন, নিন
Thank you,
মনে করবেন আমাদের।
দিদি
thank you, খুবই ভালো লাগলো আমার।
এটা দেখবেন না, মনে করবেন। হ্যাঁ হ্যাঁ,
দারুণ কালারটা
গিফট।
জল গরম খাবেন, মনে করবেন, মনে পড়বে, জল গরম করলেই মনে
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পড়বে।
Thank you অকল,
ছোট্ট গিফট। ভালো, রংটা সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।